আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অবশেষে আপনাদের মাঝে অশোক লেল্যান্ডের সবথেকে জনপ্রিয় একটা ট্রাক মোড, এটা সম্পূর্ণ ফ্রিতেই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এটা আপনাদের মাঝে রিলিজ করে দিচ্ছি। তো এই মোডটা নিয়ে আপনারা অনেকেই অনেক অনেকবার আর কি কমেন্ট করেছিলেন যে ভাই অশোক লেল্যান্ডের একটা ট্রাক মোড ফ্রিতে রিলিজ করার জন্য। তো অনেক প্রতীক্ষার পরে আপনাদের মাঝে এটা আমি সম্পূর্ণ ফ্রিতেই রিলিজ করে দিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রাক মোড। তো এটা আপনারা ফ্রিতেই পাচ্ছেন, এটা আপনাদের জন্য আমি বলবো অনেক সৌভাগ্যের, কারণ এরকম প্রিমিয়াম কিছু সবসময় আপনারা কিন্তু এরকম ফ্রিতেই পাবেন না বর্তমানে। কারণ আপনারা জানেন বর্তমানে কিন্তু এই সমস্ত মডেল যারা মেক করে, মডেল বানাতে কিন্তু প্রায় অনেক টাকাই কিন্তু আমাদের খরচ করতে হয়। তো এই মডেলটাও যে আমি একেবারে ফ্রিতেই পেয়েছি ব্যাপারটা এমনও না, এই মডেলটাও কিন্তু আমাদেরকে কিছু অর্থ ব্যয় করতে হয়েছে, তারপরেই কিন্তু এটা আমরা আপনাদেরকে দিতে পেরেছি। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিয়েলিস্টিকভাবে কিন্তু এটার কাজ করা আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু প্রত্যেকটা ডিটেলস এই ট্রাক মোডটাতে ফুটিয়ে তোলা হয়েছে বাস্তবতার সাথে আর কি মিল রেখে। আর আপনারা এটার ড্যাশবোর্ডটা দেখলেই মোটামুটি একটা আইডিয়া করতে পারবেন। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের এখানে সিএনজি দেখা যাচ্ছে, বাংলাদেশি লোকাল বাস দেখা যাচ্ছে, এমনকি রিক্সাও কিন্তু প্রথমে দেখা গিয়েছিল। তো এই ট্রাফিক ওবিবিটাও যদি আপনি পেতে চান, এটার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আপনারা এখানে একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে এটার যে ড্যাশবোর্ডটা আছে এটার প্রপারভাবে কিন্তু এখানে কাজ করা হয়েছে। এটার আমি বলবো এই মোডের যে কয়টা পার্ট সব থেকে বেস্ট, তার মধ্যে সব থেকে বেস্ট আমি বলবো এটার ড্যাশবোর্ডের পার্টটা, কারণ এটা অনেক সুন্দরভাবে ডিটেলস মাফিক আর কি এটা ফুটিয়ে তোলা হয়েছে। তো আমিও আশা করি আপনাদের কাছেও এটা চমৎকার একটা ড্যাশবোর্ড হিসেবে পরিচিতি লাভ করবে আপনাদের মাঝে, কারণ এরকম সচরাচর এত ডিটেলস নিয়ে কিন্তু ট্র্যাকের ড্যাশবোর্ডগুলো নর্মালি থাকে না। তো আশা করছি এটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর এই মোডটাতে আমরা টোটাল তিনটে অ্যানিমেশন রেখেছি। এখানে প্রথম অ্যানিমেশনটাতে আপনি যদি ক্লিক করেন তাহলে এটার কেবিনের উপরের অংশটা আর কি আপনি রিমুভ করে ফেলতে পারবেন, এবং এটার যে সেকেন্ড অ্যানিমেশনটা সেকেন্ড অ্যানিমেশনটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে পিছনের যে বস্তাগুলো আছে সবগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে এবং পুরো অংশটা কিন্তু এরকম খালি হয়ে যাবে। এবং যে থার্ড অ্যানিমেশনটা আছে এখানে, এটা দিলে আপনি এটার হেল্পার কিংবা গাইড যেটা থাকে সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এই তিনটা অ্যানিমেশন আর কি সিম্পলি এখানে দেওয়া হয়েছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা এই ট্র্যাক মোডটা কিভাবে ডাউনলোড করে সেট আপ করে খেলবেন সেটা। আর প্রথমেই বলে রাখি, এটা ডাউনলোড করে সেট আপ করার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের ফোনে এরকম টেলিগ্রাম অ্যাপস ইনস্টল থাকতে হবে। টেলিগ্রাম অ্যাপস যদি আপনাদের ফোনে না থেকে থাকে তাহলে কিন্তু আপনি এটা ডাউনলোড করতে পারবেন না। তো আমি এখন দেখাচ্ছি কিভাবে এটা ডাউনলোড করে খেলবেন সেটা। তো এই ট্র্যাক মোডটি ডাউনলোড করে খেলার জন্য আপনারা প্রত্যেকে দেখবেন আমার এই ভিডিওটার নিচে এরকম মোর লেখা একটা অপশন থাকবে, আপনারা প্রত্যেকে এই মোরের লেখার এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখবেন আরও একটা মোর লেখা চলে আসবে, এখানেও একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নিচের লিঙ্ক থেকে ট্র্যাক মোড ডাউনলোড করুন, এবং তার নিচেই কিন্তু ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। তো এখন আপনারা প্রত্যেকে এই লিঙ্কটাতে ক্লিক করে এখান থেকে আপনারা আমাদের গ্রুপে চলে যাবেন এবং গ্রুপ থেকে ট্র্যাকের মোডটা সবাই ডাউনলোড করে নেবেন।
আর যারা নতুন আছেন, যারা জানেন না এই ট্র্যাক মোডগুলো ডাউনলোড করার পরে কিভাবে এটা গেমে অ্যাক্টিভ করতে হয় এবং কিভাবে আর আর কি আপনি নিজে সেই ট্র্যাকটা চালাবেন, এটা যারা জানেন না, অর্থাৎ যারা একদমই নতুন আছেন, এই ভিডিওটা একদম প্রথম দেখছেন, তারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে একটু নিচে এসে দেখবেন এখানে লেখা আছে যে কোনো নতুন নতুন বাস মোড কিভাবে ডাউনলোড করে অ্যাক্টিভ করে খেলবেন, full Bangla tutorial video link. অর্থাৎ এই গেমটাতে যে কোনো বাস মোড বলেন কিংবা ট্র্যাক মোড বলেন, এগুলো কিভাবে ডাউনলোড করার পরে কিভাবে সেটা অ্যাক্টিভ করে খেলতে হয়, এটা যারা জানেন না, অর্থাৎ যারা একদম নতুন আছেন, তারা সবার প্রথমে একটা কাজ করবেন, সেটা হচ্ছে তারা এই ভিডিও লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটা আগে সবার আগে দেখে আসবেন। তাহলে আপনি এই বিষয়টা শিখে নিতে পারবেন যে এই গেমটাতে কিভাবে আর কি এই সমস্ত যে কোনো ট্র্যাক মোড বলেন কিংবা বাস মোড বলেন, সেগুলো কিভাবে ডাউনলোড করার পর অ্যাক্টিভ করে খেলতে হয়, সেটার সম্পূর্ণ একটা বাংলা টিউটোরিয়াল ভিডিও আমি এই ভিডিওটা বানিয়ে রেখেছি। তো আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করলে সেই ভিডিওটা প্লে হবে, সেখান থেকে আশা করি যারা নতুন আছেন তারা এই পুরো বিষয়টা শিখে নিতে পারবেন। তো ভিডিওর শেষ অংশে আপনাদেরকে আরও একটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা ভিডিওর শুরুতেই দেখেছিলেন যে Bangladeshi local bus, Bangladeshi C N G, Bangladeshi rickshaw, এমনকি বাংলাদেশি ট্রাক, এমনকি পঞ্চাশেরও অধিক বাস কিন্তু সেখানে ছিল। তো সেই ট্রাফিকটা যদি আপনারা চান, সেই ক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি সেটারও লিঙ্ক দিয়ে রেখেছি। এখানে লেখা আছে Bangladeshi local bus, C N G, rickshaw সহ পঞ্চাশ প্লাস ওয়ান যে ট্রাফিক obb ডাউনলোড লিঙ্ক। তো যারা এই যে আমার মতো এরকম বাংলাদেশি লোকাল বাস, সিএনজি, রিক্সার মাধ্যমে যারা এই গেমটি খেলতে চাচ্ছেন এবং বাংলাদেশি ম্যাপ করে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই এই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা এই ভিডিওটা দেখে আসবেন। তাহলে আপনিও গেমটাতে ঠিক আমার মতো এরকম বাংলাদেশি লোকাল বাসের সাহায্যে, এমনকি সিএনজি, রিক্সা এগুলোর সাহায্যে কিন্তু গেমটা খেলতে পারবেন। তো যারা নতুন আছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখে এই ওবিবিটা সেট করে নেবেন, তাহলে আপনাদের গেমটাতে এরকম লোকাল বাস আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এই ট্র্যাক মোডটা আপনাদের কাছে খেলে কেমন লাগলো সেটা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর আপনাদেরকে আবারও বলে রাখছি, সেটা হচ্ছে এর পরবর্তীতে আমাদের এখান থেকে আরও নতুন নতুন কিছু ইনশাল্লাহ আপনাদের মাঝে রিলিজ করা হবে। তো সেগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, এমনকি আমাদের চ্যানেলটাও অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।